আমরা আজকে এমন একটি রোগের সম্পর্কে বলবো এবং তার চিকিৎসা পদ্ধতি, এবং অলরেডি আমরা একটা রোগী তুলেছি, টেবিলের মধ্যে আছে, তাকে আমরা অজ্ঞান করেছি। আমরা তার কি চিকিৎসা দেবো সেটাও ডিসিশন নিয়ে ফেলেছি। রোগটার নাম হচ্ছে গাইনোকোমেশিয়া, অর্থাৎ পুরুষদের স্তন বড় হয়ে যাওয়া। এটা বড় কোনো রোগ না হলেও মানুষের অস্বস্তির একটা কারণ। সোশ্যালি সে খুব শ্যাম ফিল করে, নিজেকে খুব অ্যালুফ করে রাখে, সোসাইটির বিভিন্ন কার্যক্রম থাকে এই ব্রেস্ট বড় হয়ে থাকার কারণে। আমরা এই ব্রেস্ট ইনলার্জমেন্টের কারণ সম্পর্কে অধিকাংশ কারণই জানা যায় না। কিছু কারণ আছে, সেগুলো হচ্ছে আপনার হরমোনাল কারণ হতে পারে, কিছু কারণ আছে যেগুলো হচ্ছে আপনার কিছু ওষুধ বা মেডিকেশন খাওয়ার ফলে হতে পারে, কিছু ভাইরাল কারণ আছে, ইত্যাদি বহুবিধ কারণ আছে। কারণ যাই থাক, সেটার এই মুহূর্তে যেই জিনিসটা হচ্ছে তার আমরা এই ব্রেস্টের যে গ্ল্যান্ডটা বড় হয়েছে এবং ফ্যাট, এটাকে ফেলে দিতে হবে, করে একটা মানে কম্প্রোমাইজ শেপে নিয়ে আসতে হবে। সেই জন্য এই রুগীকে আমরা ডিসিশন নিয়েছি যে এই রুগীর আমরা লাইপোসাকশনের মাধ্যমে করব, কারণ তার এখানে গ্ল্যান্ডুলার টিস্যু খুব বেশি নাই, তার ফ্যাট বেশি, এবং আমরা এই লাইপোসাকশনের মধ্যে তার একদম স্বাভাবিক মানে বুকের বা ব্রেস্টের চেহারা নিয়ে আসতে পারবো আশা রাখি। আমরা রুগীকে প্রস্তুত করেছি। এই জন্য রুগীকে প্রথমে আমরা ওই যে জায়গায় অপারেশন করব সেই জায়গায় ইনফিল্ট্রেট করে নেওয়া হয় কিছু লোকাল অ্যানাস্থেটিক এজেন্ট, এবং রক্ত যেন কম ঝরে সেই কারণে এটা করা হয়। আর এরপরে আমরা এই মেশিনের মাধ্যমে এটা করব। এই যে আমরা ব্রেস্টটা তার মার্কিং করেছি, এই যে তার ব্রেস্ট এর মধ্যে ইনফিল্ট্রেশন করা হয়েছে, একদিকে ব্রেস্ট, এটা করা হয়নি। এখানে একটা মেশিন আছে, আমরা এটাকে লাইপোসাকশন মেশিন বলা হয়। এর একটা এটা হচ্ছে তার নজ, এবং এর মধ্যে ক্যানুলা বসানো হবে। সে ক্যানুলা দিয়ে আমরা মেশিন স্টার্ট করে এই ফ্যাট বের করে নিয়ে আসবো। এই cannula, this is the cannula এবং this is the handle. এটা এখানে সেট করে দিয়ে আমরা এই লাইপোসাকশন করব। এবং এটা হচ্ছে মোস্ট মডার্ন নন ইনভেসিভ বা minimal invasive surgical procedure to combat the gynecomastia. সুতরাং যাদের গাইনোকোমেশিয়ার সমস্যা ভুগছেন, এতে মানে দুশ্চিন্তার কোনো কারণ নাই। এই অত্যাধুনিক পদ্ধতিতে বাংলাদেশের চিকিৎসা হচ্ছে অনেক সেন্টারে, আমরাও করছি রেগুলার, এতে রুগীও খুশি। হ্যাঁ, সুতরাং আমরা এই গাইনোকোমেশিয়া নিয়ে খুব দুশ্চিন্তা করার কিছু নাই।